Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে রবিবারের সকাল। আজকে যারা মানে গভর্নমেন্ট বা প্রাইভেট কোম্পানিতে যারা জব করে তাদের আজকে সবারই ছুটি, মোটামুটি যারা জব করে তাদের ছুটি, বেশিরভাগই ছুটি। অনেকের আবার রবিবারও ডিউটি পড়ে, তো আমিও পড়েছি, মাঝে মাঝে রবিবারে ডিউটি পড়ে যখন এমার্জেন্সি থাকে। যাই হোক, তো মোটের উপর ব্লগ শুরু করলাম এগারোটা চুয়াল্লিশ নাগাদ, মানে এখন বাজে হচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ। যথারীতি জনির ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আমরা একটু বেরোবো। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মাটন কিনতে, ঠিক আছে, মাটন কিনতে। কালকে যাই হোক, কালকে তো খুব সারাটা দিন আনন্দ আনন্দ করলাম। কালকে এইরকম ওয়েদারে বেরোলে পরে খুব বেটার হতো, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুরটা কম। কালকে খুব কষ্ট হয়েছে রোদে, সত্যি কথা বলতে কালকে মারাত্মক কষ্ট হয়েছে। ঠিক আছে, তো চলো দিন শুরু হলো, যতটা পাচ্ছি কভার করছি। আর এগারোটা চল্লিশে মাংস কিনতে যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে আশা করি আশা করি না তারা ভালো দেয়। আমি চেঞ্জ করেছি দোকানটা, ঠিক আছে। আজকে জনিকে স্নান করাবো। তো আজকের ওয়েদারটা যেহেতু হট করে মেঘলা মেঘলা ঠান্ডা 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 নয় মানে সহ্য করে যায়, কিন্তু আজকে আর স্নান করাচ্ছি না, মেঘলা মেঘলা ওয়েদার বলেই করাচ্ছি না। রৌদ্রোজ্জ্বল দিনে স্নান করানো ঠিক আছে, কারণ ওয়েদার হট করে চেঞ্জ হয়ে গেছে, তো এখন স্নান করালে কালকে যখন গরম পড়বে আবার ঠান্ডা লেগে যাবে জনি। তো এই কারণে আপাতত আজকে জনিকে স্নান করাচ্ছি না। মেয়ে খেলছে ওই বাড়িতে, মানে দাদা আর মেয়ের সঙ্গে। এই হচ্ছে সকালবেলাকার আপডেট। বারোটা পাঁচ বাজে, আর এখন আসলাম হচ্ছে মাটনের দোকানে। ওই যে ও কিনছে। কালকের ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি। বাড়ি গিয়ে আমার সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে বাড়িতে আগে জলগুলো ভরতে হবে, কারণ প্রচুর বোতল খালি হয়ে গেছে সব কটা। বাড়িতে যত জলের বোতল ছিল সব খালি, ফ্রিজে যে বোতলের স্টক ছিল সেগুলো খালি, বিছানা তোলা, আর তারপরে ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল এগুলো তো রয়েছে। ঠিক আছে, ও কিনে নিক, কিনে নেওয়ার পর তারপরে বাড়ি গিয়ে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এর দোকানে এখন আমরা নতুন করে আসি মাংস নিতে, ভালো খারাপ না। চলো পরে আবার দেখা। এখন আসলাম হচ্ছে ফেমাস দোকান রানাঘাটের, রানাঘাট সুইটস। মানে এটা অ্যাকচুয়ালি বরুণ খার দোকান বলে আমরা সবাই পরিচিত। তখন এখান থেকে কচুরি খাবো।
ঠিক আছে, তাহলে আমি এই বিষয়টা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
তো আজকে জল ভরতে ভরতে জলই এই যে ফিল্টারের জল নেমে গেছে, জল শেষ। এতগুলো বোতল এতগুলো বোতল ভরলাম, ঠিক আছে, এখনো এই দুটো বাকি, প্লাস এই দুটো বোতল বাকি। তো এটা ভরুক, ভরতে থাকুক, আর আমি ততক্ষণ একটু ঘরে যাই। ঘরে গিয়ে মানে এই ফিল্টারটা আবার একটু ভরুক, ভরে তারপরে এই চারটে বোতল ভরে নিচ্ছি। আর এখন আমি ঘরে গিয়ে বিছানাটা তুলে নিই চট করে, ঠিক আছে। জল আর পড়ছে না, জল শেষ। এখানে একটু জল ভরে নিই, নাহলে জল ভরতে পারবো না।
তো আপাতত বিছানা পরিষ্কার, মানে বিছানা তোলা হয়ে গেল। এখন আবার দেখছি একটু রোদ্দুর উঠেছে, তবে খবর আছে কালবৈশাখী আজকালের মধ্যে হবে। আর বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করছে, বৃষ্টি আসলেই ভিজবো অনেকক্ষণ ধরে, ঠিক আছে, কারণ বৃষ্টিতে না ভিজলেই নয়, খুব গরম, খুব গরম। আর এখন যাব হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চে তো জানোই কি আছে না আছে, তবু জাস্ট ওই কালারটুকু দেখানো কেমন দেখতে হয়েছে না হয়েছে। তো চলো একদম লাঞ্চে গিয়ে আবার দেখা হচ্ছে। এটা আপাতত কমপ্লিট। চলো। ও আর কালকের ভিডিও এখনও হয়নি, এডিট টাইটেল থাম্বনেল কিচ্ছু হয়নি। বাজে প্রায় দুটো পাঁচ, দুটো পাঁচ বেজে গেছে। খেয়ে দিয়ে এসে তারপরে এডিট টাইটেল থাম্বনেল আপলোড এগুলো করে তারপরে যেহেতু রবিবার আজকে বর্ষাকে নিয়ে বেরোতে হবে, ঠিক আছে। শনি রবি মানে বর্ষাকে একটু এদিক ওদিক ঘোরা, ঠিক আছে। তারপর তার সোম থেকে শুক্র আবার ডেলি রুটিন যেমন হয় তেমন। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তারপরে তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। তো এখন বাজে হচ্ছে দুটো ছাপ্পান্ন। মাটনটা বেশ ভালোই ছিল, সাথে ছিল হচ্ছে কচু বাটা। কচু বাটাটা প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, আর খেতে একটু কষ্ট হয়েছে ঝাল, আর ওর মধ্যে একটু আবার সেই আম আম দিয়েছিল। এখন একটা কাজ করব, সেটা হচ্ছে ভিডিও এডিট হাফ এগিয়েছে, একটা জলের বোতল নেব, সেই জলের না না এটা না, এটা হাফ দেওয়া হবে না,
কি করবা?
ডিপ ফ্রিজে ঢুকবো।
তা ওখান থেকে ফ্রিজ থেকে নিয়ে ফ্রিজে ঢুকাও না, এটা রাখো এখানে। এগুলো সব এগুলো সব ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
ফ্রিজে তো একটা, আরে ফ্রিজ থেকে নিলে হয় নাকি? তাই একটা জিনিস করবো, সেটা হচ্ছে এই যে এই জলটাকে ডিপ ফ্রিজে ঢুকাবো কিছুক্ষণের জন্য। এখন একটু গরম আছে, ঠান্ডা হয়ে যাবে। আর এখান থেকে একটা বোতল একটা বোতল ডিপ ফ্রিজে ঢুকাবো। হুম হুম কবেকার মাছ কে জানে, কোথায় রাখি। ডিপ ফ্রিজে জলটা যে রাখবো কিছুক্ষণের জন্য, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে মাছের গন্ধ না হয়ে যায়, এগুলোতে মাছ থাকে তো। দশ মিনিট পাঁচ মিনিট রাখলেই মনে হয় ঠান্ডা হয়ে যাবে, খাওয়া যাবে। পাঁচ দশ মিনিট থাকুক।
আর যদি বাই চান্স ভুলে যাই তাহলে তো হয়ে গেল, বোতলটা তো পুরো বরফ হয়ে শক্ত হয়ে যাবে। একবার এরকম হয়ে গেছিলো, প্লাস্টিকের বোতলটা পুরো ইট মনে হচ্ছিল, পাথর টক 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 করে আওয়াজ হচ্ছিলো। কিন্তু কাঁচের গ্লাসটা ওরকম করে রাখলাম, ফেটে ফুটে না যায় সেটাই ভাবছি। তো যাই হোক, চলো ভিডিওটা এডিট করি, তারপরে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার বেরোবো। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, পরেরগুলো সব ঠিক আছে। চলো পরে
গুড ইভিনিং।
এটা
এখন হচ্ছে বাজে
লেটারগুলো সব
ছটা, আর এই মানে টাইম মতো ভিডিও আজকে আপলোড ফাপলোড করে দিতে পেরেছি।
যাকে আমি ভালোবাসি।
তারপরে ওই পাঁচটা দশ পনেরো থেকে বোধহয় এখন বাজে ছটা, এইটুকু সময় যতটুকু চোখ লাগানো যায় লেগে গেছিলো ওইটুকুই, মানে ঘুম তো হয়নি, ওই আধ কাপচা একটুখানি চোখ বন্ধ করে থাকা। তা এখন চা নিয়ে বসলাম, চা আর বিস্কুট সাথে আছে। বিস্কুটে বলতে এটা বিস্কুট, এগুলো একটা কুকিজ টাইপের বিস্কুট যেগুলো হয়।
তো আজকে তোমাদের
আর মেয়ে আর বর্ষা খাবে হচ্ছে এখন ভাত, সন্ধ্যাবেলায় ভাত খাবে, মাটন দিয়ে ভাত খাবে, ওই জন্যই ভাতটা খাবে আর কিছুই না।
তোমাদের আজকে তোমাদের আজকে ইংলিশ তোমাদের আজকে তোমাদের আজকে ইংলিশ পরীক্ষা, ইংলিশের রেজাল্ট দিয়েছি, ইংলিশের রেজাল্ট দিয়ে দিয়েছি।
তো যাই হোক, আর এখন আমি চা খাবো।
আজকে তোমাদের ইংলিশ পরীক্ষা,
কি করছিস তুই?
পরীক্ষা পরীক্ষা খেলছি।
পরীক্ষা পরীক্ষা খেলছিস? ও খেলো, পরীক্ষা পরীক্ষা খেলো।
তুমি স্যার নাও নাও লিখে ফেলো তাড়াতাড়ি, ইংলিশ পরীক্ষা। কারা কারা পারবে না হাত তোলো, তাহলে বোর্ডে লিখে দিচ্ছি, আবার মুছে দেবো পরে। দেখলাম সবাই মুছে দিলাম।
তাহলে ম্যাডাম স্কুলে লিখে দিয়েছিল বোর্ডে,
না
তবে লিখে দিলি কেন?
না একদম দিলাম
হুম হুম, ম্যাডাম লিখে দিয়েছিল বোর্ডে স্কুলে।
না, বোর্ডে লিখে দেয় নাকি? আমি এমনি খেলছি, এমনি অমন করে অমন করেই আমি খেলি।
তো এখন হচ্ছে যাচ্ছি রেডি, রেডি বলতে যাচ্ছি বাজারে, পয়লা বৈশাখের কেনাকাটা রয়েছে। আর জানি না বাইক ফাইক কোথায় রাখবো, কি হবে সে রাস্তায় গিয়ে ডিসাইড করছি, ঠিক আছে।
টাটা মা,
তো চলো তোমাদের সঙ্গে আবার বাজারে আমি যদি পারি শ্যুট করছি তো করলাম, আর বাজারে শ্যুট করলে করছি, আর না হলে পরে একদম বাড়িতে এসে, যেহেতু ও তো বাজারে শ্যুট করবে, একই জিনিস দুজনা।
টাটা ভিজিয়ে আবার
তোয়াল।
বাজে হচ্ছে এখন দশটা কুড়ি, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। ফার্স্টে বাজারে ঢুকেছিলাম, বুঝলে তো, বাজারে যা ভিড় ছিল, তো
তোমার কত সুন্দর না জামা, এটাও আমার, দেখো তো।
বাজারে যা ভিড় ছিল মোটামুটি ওখানে বাইক রেখে শপিং করার মতো কোনো পরিস্থিতি ছিল না। তারপরে আমরা এদিক সেদিক ঘুরলাম, ঘুরে বাজারে ঢুকলাম ঠিক নটা দশ, একটু একটু ফাঁকা হলো। তারপরে যথারীতি আমরা আমাদের সব মানে শপিং কমপ্লিট করলাম। পয়লা বৈশাখের পুচকেগুলোর জামা, বাবার জামা, মার নাইটি, এই। আর কালকে বসার জন্য কিনবো, ঠিক আছে, সেটা কালকে, আজকে আর হলো না, কারণ অলরেডি দোকান বন্ধ হয়ে গেছে। তো কালকে আবার কেনাকাটা হবে। তো চলো এখন আসলাম যেহেতু, একটু হাত মুখ ধুই, ধুয়ে ডিনারে দেখা হচ্ছে, পরে আবার দেখা হচ্ছে।
এই নখটা করেছি।
কাটতে হবে নখগুলো, নখ দাঁত দিয়ে কখনো কাটবি না, ঠিক আছে। দিদিমণি এসেছিলো? হ্যাঁ আজ আসেনি দিদিমণি? কালকে স্কুল কিন্তু সকাল থেকে। চলো, ও কালকে আমার নিরামিষ। হ্যাঁ
কালকে এমনিও নিরামিষ অমাবস্যা, মেয়ে স্কুল যাওয়ার আগে রাখলাম। না।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে বারোটা, বারোটা বাজে, বারোটা, আরে বাপরে। এই এখন স্নান করে আসলাম, এখনও ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে। টিভি বন্ধ কর। আসলে আজকে রাতে একটু আজকে রাতে একটু খেতে দেরি হয়ে গেছে, খেতে খেতে আজকে পৌনে এগারোটা হয়ে গেছে। তারপরে আমি স্নান করতে গেলাম, স্নান করেই আসলাম, আর খাবার খাচ্ছে, কমপ্লিট করলো। জনির বিছানাও রেডি, আমাদের বিছানাও রেডি। আর বর্ষা করছে ভিডিও এডিট, আর আমি খাচ্ছি হচ্ছে জল। এই গ্লাসটা অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের বাড়িতে ছিল, এবং গ্লাসটা এত সুন্দর, প্রথমত অনেকটা করে জল ধরে, অনেকটা করে জল খাওয়া যায়, দ্বিতীয়ত এটার হ্যান্ডেল আছে, গ্রিপ করতে সুবিধা হয়, তো খুব ভালো লাগে গ্লাসটা। তো যাই হোক, ওভারঅল বারোটা বেজে গেছে, আমারও বারোটা বেজে গেছে, আর সময়ও বারোটা বেজে গেছে। তো রাত্রিকাল আগত, এখন শুয়ে পড়বো। ভিডিও এডিট এখন আর রাত্রেই করি না, সকালবেলায় করে নিই। চাপ হয়ে যায় সকালবেলা ভিডিও এডিট, কিন্তু কিছু করার থাকে না। আর কালকে তো সোমবার, সোমবারের সকাল মানেই হচ্ছে আবার নতুন করে নতুন ওই একই রুটিনের মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, প্লাস আমার যা যা কাজ করণীয়। কালকে তো যাব, জামা কাপড় বলতে আমার আর বর্ষার বাকি রয়েছে তো কিনতে। এই হচ্ছে আপাতত আপডেট, ঠিক আছে? তো মা টিভি বন্ধ করে শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। না, ততক্ষণের মতো ততক্ষণ মতো তোমরা ভালো থেকো, তোমরা সারা জীবন ভালো থেকো। আমার সাথে বলতে বলতে আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সামনে পয়লা বৈশাখ, কেনাকাটা নিশ্চয়ই তোমরা শুরু করে দিয়েছো বা কমপ্লিটও হয়ে গেছে বোধহয়। তো আজকে যা দেখলাম মানে পয়লা বৈশাখের মার্কেট, ওরে চরম ভিড় বাজারে। চলো তো ব্লগটা শেষ করছি, ভালো থেকো সবাই।